ওলামা মাশায়েখ সম্মেলনে এই পর্যায়ে বক্তব্য রাখবেন রাঙ্গামাটি লংগদু বাইতুশ শরফ জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব, লেখক ও গবেষক হযরত মাওলানা আমিনুর রশিদ সাহেব। এ পর্যায়ে বক্তব্য রাখবেন হযরত মাওলানা আমিনুর রশিদ সাহেব।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال رسول الله صلى الله عليه وسلم: بادروا بالأعمال فتنا كقطع الليل المظلم، يصبح الرجل مؤمنا ويمسي كافرا، أو يمسي مؤمنا ويصبح كافرا، ويبيع دينه بعرض من الدنيا، أو كما قال النبي صلى الله عليه وسلم. <clears throat> আজকে বাংলাদেশ জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ খাগড়াছড়ি জেলা কর্তৃক আয়োজিত আজকের এই ওলামা সম্মেলনের পরম শ্রদ্ধেয় সভাপতি, আজকের এই অনুষ্ঠানের সম্মেলনের মাননীয় প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত শ্রদ্ধেয় হযরত ওলামায়ে কেরাম, সময় যেহেতু খুবই সংকীর্ণ, কিন্তু ওলামায়ে কেরাম যখন একসাথে বসে মোজাকারার সুযোগ হয়, তখন মনের অনেক আবেগ ব্যথা প্রকাশ করতে মন চায়। আল্লাহ পাক আমাদেরকে এরকম একটি মজলিসে বসার তৌফিক দিয়েছেন, সেজন্য রব্বে করিমের দরবারে কালিমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। অনুষ্ঠান শুরু থেকে এই পর্যন্ত অনেক গুরুত্বপূর্ণ আলোচনা ওলামায়ে কেরাম করেছেন। আমি যে বিষয়টি আলোচনা করব একটু ভিন্ন। যে হাদিসটি তেলাওয়াত করেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অনেক আগে সতর্ক করেছেন, 1400, 1450 বছর আগে, যে ওই উম্মতের উপরে ফিতনা এমনভাবে আসবে, যেই রকম অমাবস্যার রাত, চারিদিকে বিজলি, অন্ধকার রাত, এই রকম মুষলধারে বৃষ্টি, এমন রাত নিজের হাতটা নিজে দেখতে পারতেছে না, এই রকম অন্ধকার চারিদিকে মানুষকে গ্রাস করলে যে অবস্থা হয়, রাসূলুল্লাহ বললেন, আখেরি যুগে এই উম্মতকে এইরকম বিভিন্ন ফিতনা গ্রাস করে ফেলবে, মানুষ দিক বেদিক ছুটতে ছুটতে নিজের ঈমান হারা হয়ে যাবে। সকালবেলা কোনো মানুষ মোমেন থাকবে, সে দুনিয়ার লোভে পড়ে বিকেলবেলায় কাফের হয়ে যাবে। রাত্রে আবার ঘুমাবে সে মোমেন অবস্থায়, সকালবেলা ঘুম থেকে উঠতে উঠতে সে দুনিয়ার লোভে পড়ে কাফের হয়ে যাবে।
এরকম একটা পরিস্থিতির মধ্যে বর্তমানে আমরা দাঁড়িয়ে আছি। আমরা যদিও বা মানুষ যখন কোনো অবস্থা জানে না, তখন মানুষকে অনেক সুখী মনে করে, কিন্তু আমরা যারা এই বিষয় নিয়ে কথা বলি, দেখি, আমরা দেখছি, আমরা যে খাগড়াছড়িতে আছি, আমরা যদিও মসজিদের ভিতরে আছি, আমাদের চারিদিকে আমাদের দুশমন আমাদেরকে এমনভাবে গ্রাস করেছে, আপনি বের হওয়ার পথ পর্যন্ত আপনার জন্য বন্ধ করে রেখেছে। আপনি যে বের হবেন এই জায়গা থেকে, সেই পথ আপনার জন্য বন্ধ। আমি কালকে রাত্রে একটি খতিয়ান দেখলাম, 1992 সালে খ্রিস্টান মিশনারি আমাদের বাংলাদেশকে ধ্বংস করার জন্য বিভিন্ন এজেন্সি কাজ করতেছে। তার মধ্যে পার্বত্য চট্টগ্রামকে এবং উত্তরবঙ্গকে নষ্ট করার জন্য সবচেয়ে বড় যেই সংগঠনটি কাজ করতেছে, সেটা হলো খ্রিস্টান মিশনারি। পার্বত্য চট্টগ্রামে খ্রিস্টান মিশনারি কত ভয়ঙ্কর কাজ করতেছে, আপনি শুনলে অবাক হয়ে যাবেন। আমাদের বাংলাদেশকে এমনভাবে গ্রাস করছে, আমি আমার খাগড়াছড়ির কথাই বলছি, তিন পার্বত্য জেলার। 1992 সালে খ্রিস্টান মিশনারি এখানে কাজ শুরু করে। 2010 সাল পর্যন্ত শুধুমাত্র 11,000 খ্রিস্টান বানায় তারা। কিন্তু শুধুমাত্র নাকি অনেক বড়? 11,000, 18 বছরে এটা 11,000 মানুষকে খ্রিস্টান বানায়। এরপরের খতিয়ান 2022 সালে আদমশুমারিতে যে রিপোর্ট এসেছে, আপনি তো অবাক হয়ে যাবেন, 60,000-এর উপরে বর্তমান খ্রিস্টান তিন পার্বত্য জেলাতে। সকলে বলেন নাউজুবিল্লাহ। এটা আমাদের জন্য খুব সুখের খবর? যেখানে 18 বছর হয়েছে 10,000, এখানে 12 বছর পরে দেখা যাচ্ছে প্রায় 50,000-এর অধিক খ্রিস্টান হয়ে গেছে। কোন কোন সম্প্রদায়ের শত শত মানুষ খ্রিস্টান হয়ে গেছে। আপনার যেখানে সাজেক যান, সাজেক পুরো ইউনিয়ন খ্রিস্টানের দখলে। এখানে যত স্কুল আছে, সবগুলি স্কুল এখানে English medium school হয়ে গেছে। আপনার খাগড়াছড়ির এই যে মূল পাওয়ারে খ্রিস্টানদের যে পাওয়ার, যে কেন্দ্রের নাম অনেকে জানে না, আনন্দ ভোকেশনাল, এখানে যত শিক্ষক আছে সব খ্রিস্টান এবং সবাই ফাদুরি, ওদের গির্জার ফাদুরি, লেবাস পরছে হয়তো অন্য পোশাক, কিন্তু সবাই খ্রিস্টান। এবং পানছড়িতে তার থেকে মারাত্মক আরো খ্রিস্টানদের গির্জা আছে, যেখানে বিদেশ থেকে আমাদের, আমি বাহিনীর নাম বলছি না, বাহিনীদের হেলিকপ্টার নিয়ে কোনো মানুষ হিল ট্যাক্সে আসতে হেলিকপ্টার ব্যবহার করতে পারে না পাহাড়ি এলাকায়, কিন্তু ওই মানুষগুলো বিদেশ থেকে বাংলাদেশের বেইমান বানানোর জন্য আসে আমাদের দেশের স্বনামধন্য বাহিনীর গাড়িতে এবং তাদের হেলিকপ্টারেই বাংলাদেশের এই পানছড়িতে আগমন করে। সকলে বলেন নাউজুবিল্লাহ। আমি বুঝাইতে চাচ্ছি, আজকে খ্রিস্টান মিশনারি আমাদের কাঁধের উপরে খুব জোরসোর বসে আছে। আমরা যদি মনে করি আমরা খুবই নিরাপদ, তাহলে আমাদেরকে পূর্ব তিমুরের ভাগ্য বরণ করতে হবে।
খুব বেশি দেরি নাই। ওদের টার্গেট এই দেশের সমস্ত মানুষের মধ্যে 50 থেকে 60% মানুষকে যেদিন খ্রিস্টান বানানো শেষ হবে, সেই দিন তারা জাতিসংঘের মাধ্যমে এই দেশে হ্যাঁ না ভোট দিয়ে পূর্ব তিমুরের মধ্যে এই দেশকেও, এই পার্বত্য চট্টগ্রাম তিন জেলা, কক্সবাজার আর চট্টগ্রামের ফেনী পর্যন্ত এটা তাদের দখল করে এখানে খ্রিস্টান রাজ্য বানানোর জন্য একটা পাঁয়তারা চলতেছে। এই জন্য আমরা ঘুমাই থাকলে, আমরা চুপচাপ থাকলে, নিজেদের দ্বন্দ্বের মধ্যে থাকলে আমরা মারাত্মক ভুল করব। আমি আপনাদেরকে সময়, প্রধান মেহমান এসেছেন, তারপরেও না বলার দরকার ছিল, একটি কথা বলি। এই বিষয়ে আরো মারাত্মকভাবে সবাই এখন ঘুমন্ত। আমাদের আন্তর্জাতিক যারা ব্যক্তিত্ব আছেন, তারাও বিষয়ে কথা বলতেছে না। এটা বড় দুঃখের বিষয়। এই দেখেন আপনারা, এটা কোয়ান্টামের কাগজ, এগুলো সব আমার এতগুলো কোয়ান্টামের, এরা কোরআন শরীফ একটা বাইর করছে, আল কোরআনের মর্মবাণী, যেখানে একটা বাংলা শব্দ নাই, আরবি শব্দ নেই, সব বাংলা। এটা লেখছে শহীদ আল বুখারী, তার হলো ছদ্মনাম, তার আসল নাম হলো কি নাম কেউ জানে না এই দেশের। এই লোকটা একটা কি গণক, জ্যোতিষ লোক, সে কোরআন শরীফ বাইর করছে এবং সে একসাথে চারটি ধর্ম পালন করে। আপনি দেখেন, এই যে এগুলা আমাদের মুসলমানদের হাতে হাতে দেয়, খ্রিস্টানদের হাতে হাতে দেয়। এটা দেখেন প্রত্যয়ন, প্রত্যয়নের মধ্যে লেখা আছে, আমি এক অনন্য মানুষ। সর্বশেষ যে কথাটা আছে যে সকল ধর্মের শিক্ষা এক, তুমি যেই কোনো ধর্ম পালন করলেই তুমি আখিরাতে নাজাত পাবে। শহীদ বুখারীর কথা, নাউজুবিল্লাহ বলবেন না? এটা আমাদের মুসলমানকে শেখানো হচ্ছে। এটা ধোঁকা দেওয়ার জন্য কোরআন কণিকা বাইর করছে। এটা দেখেন বেদ কণিকা, এটাও মুসলমানদের সন্তানের হাতে হাতে স্কুল কলেজে দেওয়া হয়। এটা ভগবত কবিতা, কণিকা, এটাও হিন্দুদের একটা বিষয়, কিন্তু মুসলমানের সন্তানদেরকে পড়তে দেওয়া হয়। এটা দিচ্ছে হাদিস কণিকা, ধোঁকার জন্য এগুলো বের করছে। এগুলো ধর্মপদ কণিকা, এটা ধোঁকার জন্য মুসলমান অথবা হিন্দুর সব কথা এখানে আছে। এ দেখেন খ্রিস্টান বানানোর কাগজ, বাইবেল কণিকা, এগুলো প্রচার করে মুসলমানদের হাতে। আমরা কোথায় আছি আজকে? নিজেরা নিজেদেরকে কেউ সুন্নি, কেউ ওয়াহাবি, কেউ চরমোনাই, কেউ এই হেফাজত, এগুলো করতে করতে একজন আরেকজনের সাথে আর আমরা কথাই বলা অনেকেই। কিন্তু আপনি আছেন কোথায়? আপনার সন্তান যখন স্কুলে যায়, এটা তাদের পকেটে ঢুকাই দেওয়া হয়, ওই কোরআন শরীফ ঢুকাই দেওয়া হয়, যেখানে প্রতি পৃষ্ঠায় পৃষ্ঠায় না হইলে 50টার ধরে ভুল আছে। ইসলামের যে পরিভাষা নামাজ, নামাজকে ওইখানে পরিবর্তন করি প্রচার করা হচ্ছে। এই জন্য আমি আমার বিশেষ করে যারা যুবক ভাই আছে তাদেরকে বলবো, ওলামায়ে কেরামদেরকে বলবো, এই বিষয়গুলোর ব্যাপারে আমি আমার টাকা দিয়ে এগুলো সব কিনেছি ওদের থেকে, তাদের সাথে বন্ধুত্ব করেছি, ওদের সমস্ত বই পুস্তক আমার কাছে কিনা আছে, আমি এগুলো পড়ি এবং তাদের কি ভুল আছে আমি বিভিন্ন জায়গায় বয়ান করি এগুলা। আমি সবাই, আমার আজকের মোহতারাম প্রধান অতিথির কাছে এই কোয়ান্টামের বিষয়ে ইসলামী আন্দোলন, জাতীয় আইম্মা ওলামা পরিষদ এর পক্ষ থেকে সুস্পষ্টভাবে প্রচার করার জন্য এরা করে কি জানেন? বিভিন্ন জায়গা থেকে মুসলমানের ছেলেদেরকে বান্দরবনের কোনায় নিয়ে যায়, 100 একর জায়গা, যেখানে কাউকে ঢুকতে দেয় না, এখানে 100 একর জায়গা নিয়ে জাকাতও কালেকশন করে, কিন্তু ওখানে সমস্ত সন্তান যা বলে সব আমাদের পাহাড়িদের সন্তান, কোনো মুসলমানের সন্তান ওখানে নাই, নামে মাত্র দুই একজন আছে। আবার যাদেরকে নেয়, আমাদের এলাকা থেকে ওই একজন নিয়ে গেছে, ওদেরকে ব্রেইন ওয়াশ করে নাস্তিক বানানো হয়। আর সমস্ত নাস্তিকদের যোগাযোগ বাংলাদেশে ওই কোয়ান্টাম মেথডের সাথে। সুতরাং এই সংগঠন থেকেও আমাদেরকে সতর্ক হতে হবে, আমাদের যারা বন্ধু বান্ধব সবাইকে সতর্ক করতে হবে। আল্লাহ পাক সকল ফিতনা থেকে আমাদেরকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।